সংস্কারের অভাবে বসবাসের অনুপযোগী মতলব উত্তরের আশ্রয়ন প্রকল্প। দীর্ঘদিন সংস্কারের অভাবে বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে চাঁদপুর মতলব উত্তরের আশ্রয়ন প্রকল্প। 17 বছর আগে তৈরি করা এই প্রকল্পের প্রতিটা ঘর বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। এ অবস্থায় বাধ্য হয়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন অনেকে। তবে এসব ঘর মেরামতের উদ্যোগ নেওয়া হবে কিনা জানতে চাইলে বক্তব্য দিবেন না বলে জানিয়েছেন উপজেলা। 2007 সালে চাঁদপুর মতলব উত্তরের বেলতলী এলাকায় নির্মাণ করা হয় আশ্রয়ন প্রকল্প। সুবিধাভোগীদের অভিযোগ, দেড় দশকে একবারও সংস্কার করা হয়নি এসব বাড়ি। এ অবস্থায় ভেঙে পড়েছে ঘরের বিভিন্ন অংশ। ভাঙা ঘরের বাসিন্দাদের বর্ষার সঙ্গে জল আর শীতে কুয়াশা। টিউবওয়েলগুলোও নষ্ট, ভেঙে পড়েছে স্যানিটেশন ব্যবস্থাও। আশেপাশে কোনো শিক্ষা প্রতিষ্ঠান না থাকার কারণে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে এখানকার ছেলেমেয়েরা। এ অবস্থায় আশ্রয়ন কেন্দ্র ছেড়ে চলে গিয়েছে 10টি পরিবার। এসব ঘর মেরামত করার কোনো সামর্থ্য না থাকায় বিপাকে পড়েছে তারা। বর্তমানে এখানে বসবাস করছে 60টি হতদরিদ্র পরিবার।
বৃষ্টি এলে আমরা এই ঘরে থাকতে পারি না, অনেক জায়গা দিয়ে পানি পড়ে। শীতের দিনেও কুয়াশা, অনেক শীত করে, থাকতে পারি না। যদি এটি আমাকে সরকারে মেরামত করে দেয়, অনেক সুবিধা।
আমাদের ঘর ভাঙ্গা, পানি পড়ে বৃষ্টি এলে। আমাদের এদিকেও জায়গা নেই, এদিকেও জায়গা নেই, সব মালিকানা জায়গা। আমাদের যদি ভালো জায়গাতে একটা ব্যবস্থা করে দিতে পারে, তো আমরা এই পরিবার নিয়ে সবাই থাকতে পারি।
আমাদের স্কুল অনেক দূরে, আমরা পড়ালেখা করতে পারি না। ধারে কাছে একটা স্কুল অনেক ভালো হতো।
আমরা আশ্রয়ন প্রকল্পে থাকি, আমাদের কোনো উন্নয়ন আসে না সরকার থেকে, এবং কোনো মেম্বার চেয়ারম্যান এসে আমাদের কোনো যোগ জিজ্ঞাসা করে না, কোনো কিছু।
চাঁদপুর থেকে শফিকুল ইসলাম রানা, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।